আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো প্রতি মাসে যারা এমপিওভুক্তর জন্য বেতন ভাতাদি পান তাদের সভাপতি, ad hoc committee, governing body, managing কমিটির সদস্য যারা সিগনেচার দিয়ে তারপরে আপনাদের বেতন ভাতা তুলতে হয়। অনেক দিন অনুপস্থিত থাকায় এবং মৃত্যুজনিত কারণ বা অসুস্থজনিত কারণের জন্য প্রতিষ্ঠানে বেতন উত্তোলন তুলতে পারে নাই, তাদের জন্য একটি সুখবর। এখন থেকে আপনারা সেই বেতনগুলো তুলতে পারবেন। সে বিষয়ে একটি প্রতিটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে একটি নোটিশ দিয়েছে, সেই নোটিশের বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনাদের নিজ নিজ যেই জেলার বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলোর অ্যাড্রেস বারে গিয়ে আপনাদের বোর্ডের নাম লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। প্রথমে আমি এক্সাম্পল হিসেবে রাজশাহী বোর্ডের দেখাচ্ছি, তাই আমি Rajshahi education board dot gov dot B D লিখে ইন্টারফেস করব। ইন্টারফেস করলেই এই ধরনের একটি প্রথম পেজের পাতা চলে এসেছে। দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী। আমি রাজশাহীর উদাহরণস্বরূপ দেখাচ্ছি, আপনারা Dhaka board, Jessore board, Khulna board, Chittagong board, যেসব বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলোর যেই ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা আপনার নিজ নিজ নোটিশে দেখতে পাবেন। এটি প্রতিটি বোর্ডে এই নোটিশটা দিয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো প্রথমেই আমরা সার্চ বারে গিয়ে লিখব Rajshahi education board dot gov dot B D লিখে ইন্টারফেস করলেই দেখুন এখানে নোটিশ বোর্ড চলে এসছে। এখানে দেখুন এই যে প্রথমে নোটিশটা, এটাই আপনার নোটিশ। তো আমি নোটিশটা ক্লিক করলাম, আগে নোটিশটা ক্লিক করে দেখি। এই যে দেখুন, এই যে দেখুন রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান managing committee, governing body, ad hoc committee সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা আমি ফুল দেখার জন্য এখানে ক্লিক করলাম। একটু আমি বড় করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী, এখানে দেখুন, এই যে বারো আট দু হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর আওতাধীন যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক managing committee, governing body, ad hoc কমিটির সভাপতি পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে শূন্য বা দীর্ঘদিন অনুপস্থিত, সেক্ষেত্রে বেতন ভাতা উত্তোলনের জন্য উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তাহার প্রতিনিধির স্বাক্ষরে বেতনের সরকারি অংশ এমপিও উত্তোলন করা যাবে। এখানে দেখুন, বোর্ডের চেয়ারম্যান উনি এই আদেশটি দিয়েছেন। এখানে যে যে বোর্ড আছে সেই বোর্ডের চেয়ারম্যানরা এই বিজ্ঞপ্তিটা দিয়েছে, আপনারা দেখে নেবেন, যার যার বোর্ড তারা দেখে নেবেন। এখানে বিষয়টা হচ্ছে, মূল কথা হলো যে আপনাদের এমপিভুক্ত প্রতিষ্ঠানে বেতন উত্তোলনের ক্ষেত্রে যদি কোনো কারণে সভাপতি, কমিটি, ম্যানেজিং কমিটির সদস্য, গভর্নিং বডি, অ্যাডহক কমিটির সভাপতি পদত্যাগ করে বা কোনো কারণে মৃত্যু হয় বা অন্য কোনো কারণে দীর্ঘদিন অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে আপনারা যদি জেলা পর্যায়ে থাকেন তাহলে জেলা প্রশাসক কার্যালয়ে তার প্রতিনিধির আন্ডারে স্বাক্ষরে আপনারা বেতন তুলতে পারবেন। সিটি কর্পোরেশনের বাইরে হন সেক্ষেত্রে আপনাদের উপজেলা নির্বাহী অফিসারের কাছে সিগনেচার করে এই বেতন ভাতাদের অংশ, এমপি অংশ তুলতে পারবেন। এটি আপনাদের জন্য অনেক ভালো একটি খবর, কারণ আপনারা জানেন অনেক প্রতিষ্ঠানে সভাপতি, গভর্নিং বডি অনেক অনুপস্থিত আছে এবং অনেকে পদত্যাগ করেছেন। সেক্ষেত্রে আপনার জুলাই মাসের যে বেতন এমপিও সিট, সেই সিটে সই করার জন্য অনেকেই বেতন ভাতা দিয়ে তুলতে পারছেন না। এই কারণেই এই বিজ্ঞপ্তিটি দিয়ে আপনাদের অনেক সুবিধা করে দিয়েছে, যাতে করে আপনারা মাসের বেতনটা তুলতে পারেন। এর জন্য এই নোটিশটা দিয়েছে। আপনারা আপনাদের যে যে জেলার বোর্ড আছে সেই বোর্ডের ঠিকানায় আপনারা এই নোটিশগুলো পেয়ে যাবেন। সে অনুযায়ী আপনারা দেখে নেবেন নোটিশটা। প্রয়োজনে আপনারা জেলা প্রশাসকের কাছে যে আলাপ করবেন, আর যারা সিটি কর্পোরেশনের বাইরে রয়েছেন তারা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করে এই কাজগুলো সমাধান করতে পারবেন। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।